বন্ধুরা, এখানে আমি লাউ নিয়েছি। তো লাউটা এখন আমি কেটে নেব। কেটে নিয়ে মাছ দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তা বন্ধুরা, আমি লাউটা কেটে নিচ্ছি। তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আমি লাউটা কেটে নিয়েছি। তো কেটে নিয়ে এখানে ধুয়ে রেখে দিয়েছি, পানি ঝরতেছে। তো বন্ধুরা, এখানে দেখো আমি মাছগুলা কেটে নিয়েছি। তো এরকম পিস পিস করে সেগুলো আমি কেটে নিয়েছি বন্ধুরা। তা এখন আমি মাছগুলা ধুয়ে নেব, ভালো করে পরিষ্কার করে মাছগুলো আমি ধুয়ে নেব। যারা আমার ভিডিওটা ক্লিক করেছো বন্ধুরা, লাইক দিতে বলে গেছো, প্লিজ সবাই একটি লাইক করে দেবে। তোমাদের একটি লাইক, একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহ জাগায়। যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকুন, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চাপে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের পাশে। তো বন্ধুরা, তোমাদের কাছে আশা করি এইটাই যে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে তোমরা সবাই আমার পাশে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট ছাড়া আর তোমরা যদি আমার পাশে না থাকো বন্ধুরা, তাহলে আমি সামনের দিকে আগাতে পারবো না। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বন্ধুরা, মাছগুলো আমি ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি মাছগুলো ধুয়ে রেখেছিলাম কিছুক্ষণ, মাছের পানিগুলো জড়িয়ে নিয়েছি। নিয়ে এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, এখন দিয়ে দেবো একটু মরিচের গুঁড়া। দিয়ে মাছগুলো আমি মেখে নেব বন্ধুরা। মেখে নিয়ে আমি মাছগুলা ভেজে নেব। বন্ধুরা, চুলার মধ্যে বসিয়ে দিয়েছি তাওয়া। তো তাওয়াটা আমার গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আমি তেল। তো তেলটাও আমার গরম হোক। যাই হোক বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলা ভাজার জন্য দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মাছগুলা ভেজে নেব।
তো বন্ধুরা, মাছের আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি, দিয়ে আমি সেগুলা ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলা নামিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, চুলার মধ্যে বসিয়ে দিয়েছে কড়াই। তো আমার কড়াইটা গরম হোক। আমার কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তো তেলটাও আমার দেখো গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি বাটা রসুন। দিয়ে আমি রসুনটা ভালো করে ভেজে বাদামি কালার করে নেব। বন্ধুরা, আমার রসুনটা দেখো বাদামি কালার হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব।
বন্ধুরা, এখানে নিয়েছি আমি হলুদ গুঁড়া, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন আমি এই হলুদ গুঁড়া, ধনের গুঁড়া, মরিচের গুঁড়াগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা পানিটা শুকিয়ে গেছে, তাই আমি এখন সামান্য একটু পানি দেব। পানি দিয়ে আরও কিছুক্ষণ সেটা কষিয়ে নেব। এটা কষানি হোক বন্ধুরা। কষানো হওয়ার পরে তোমাদের দেখো আমার মশলার পানিটা শুকিয়ে গেছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি যে লাউগুলো ধুয়ে রাখছিলাম লাউগুলো দিয়ে দেবো। লাউগুলো ঢেলে দিচ্ছি। কিছুটা রয়ে গেছে, একসাথে দিলে নাড়াচাড়া করা যাবে না। অর্ধেকটা দিয়েছি আমি, কম অর্ধেকটা রয়েছে। আর এগুলো আমি নেড়ে চেড়ে দিতেছি। তো লাউটা একটু মোটা দেওয়ার কারণ হচ্ছে লাউটা অনেক কচি, সেটা যাতে গলে না যায়, আস্ত থাকে, তার জন্য আমি একটু সাইজটা বড় রেখেছি, বড় রেখে সেটা কেটেছি। তো সেটা আমি দেখো নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ বন্ধুরা। লবণ দিয়ে আমি সেটা আবার নেড়ে ছেড়ে দেবো। এটা যখন একটু সিদ্ধ হয়ে কমে যাবে তারপরে বাকিগুলো আমি ঢেলে দেব। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা দেখে তোমাদের কোথাও কোনো অংশ বা কোনো কিছু তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার কাছে শেয়ার করে দেবে। বাকি লাউগুলোও ঢেলে দিচ্ছি।
এখন সেটা হোক বন্ধুরা।
ঢেলে দিয়ে ওটা আবার নেড়ে ছেড়ে দেবো। নিচেরগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে।
তারপর আমি সেটা একটু নেড়ে চেড়ে দিতেছি। উপরেরগুলো নিচে দিচ্ছি, নিচেরগুলো উপরে দিচ্ছি উল্টে। দেখো লাউটা গলে যাচ্ছে অনেক। বন্ধুরা, আমার লাউটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে একটু নেড়ে ছেড়ে দেব। বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানি দিয়ে সেটা আবার একটু হালকা নেড়ে ছেড়ে দিচ্ছি। তো এটা আমার নেড়ে ছেড়ে দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এটা হোক। তো বন্ধুরা, সেটা দেখো বলক এসে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, চার পাঁচটা কাঁচা মরিচ চিড়ে দিয়ে দিচ্ছি, চার পাঁচটা কাঁচা মরিচ আস্ত দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বন্ধুরা ধনে পাতা। তো আমার লাউয়ের তরকারিটা হয়ে গেছে। আমি ধনে পাতা দিয়ে সেটা নামিয়ে নিচ্ছি। তো আমি চুলাটা অফ করে দিয়েছি বন্ধুরা। অফ করে দিয়ে লাউটা আমি একটি বাটিতে নিয়েছি। তো আজকে আমার মাছ দিয়ে লাউ রান্নার রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে।